Nation can prosper without education. Teacher the guardian in this society. শিক্ষা জাতির মেরুদণ্ড। মানুষের মেরুদণ্ড যদি না থাকে, তাহলে যেমন সোজা হয়ে দাঁড়াতে পারে না, ঠিক তদ্রূপভাবে শিক্ষিত জাতি না হলে সমাজে সোজা হয়ে দাঁড়াতে পারে না। আমার মনে হয় কি, মেরুদণ্ড না থাকাই মনে হয় ভালো ছিল। যাদের মেরুদণ্ড দিলেন আপনারা, যারা সোজা হয়ে
লাইভ দিচ্ছেন, লাইভ দিচ্ছেন?
লাইভও দেয় মাঝে মধ্যে,
দাঁড়ালো, যারা ঘোড়ার পিঠে চড়ে
হ্যাঁ, লাইভ দিয়ে দেন।
মাঝে মধ্যে লাইভও দেয়।
ঘুরে বেড়ায়, তারা বোঝে না যে ঘোড়াকে খাটে দিতে হবে।
আর ওই যে আমার আমার ইয়েতে দিয়ে দেন।
সব রেকর্ড আছে।
অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে শিক্ষকেরা কত টাকা বেতন পায়, যারা বসে আছেন, আমার মনে হয় তারা ঠিকমতো জানেনই না। আপনার যত টাকা সিগারেট খেয়ে ধোঁয়া উড়িয়ে দেন, আমার মনে হয় সেই টাকা বাড়ি ভাড়া দিলেও শিক্ষকেরা খুশি হবে। অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা শিক্ষিত মানুষ, সমাজের অনেক বড় চেয়ারে বসেছেন, কিন্তু মনে হয় সুশিক্ষা আপনারা পান নাই। এটা ভিক্ষুকের মতো শিক্ষকদেরকে বাড়ি ভাড়া দেন আপনারা 500 টাকা, সেখান থেকে শিক্ষকদের মান সম্মান আর আপনারা কিছুই রাখলেন না। থালা বাটি হাতে।